Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম দূর থেকে বশীকরণ করার একটা তদবির। তো আপনারা চ্যানেলে বিভিন্ন দেখছেন দেখেছেন যে দূর থেকে তদবির, তো এইটা একটু দেখে নিন। এটা একটা ইসলামিক আয়াত, এটা যে কেউ করতে পারবেন, হিন্দুরাও করবেন কিভাবে সে পদ্ধতিও আপনাদেরকে আমি বলে দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে নিজেরাই কাজটি করতে পারবেন, আর যদি কেটে কেটে দেখেন তাহলে আমার কিছু করার নাই। আপনাদের সামনে আমি ভিডিও দিই এই কারণেই যাতে আপনারা নিজের কাজ নিজে করতে পারেন। আর একটা কথা বলে রাখি, আমাদের গ্রুপ চলছে, যারা কাজ শিখতে চান তারা আমার নাম্বারে ফোন করে কথা বলে আমাদের গ্রুপে জয়েন্ট হতে পারেন। সব কিছু কথা বলে শেষ করে তারপরে আপনার যদি পোষায় তাহলে আপনি আমাদের গ্রুপ মেম্বার নিতে পারেন। তো যাই হোক, আজকের মূল ভিডিওটা হচ্ছে দূর থেকে বশীকরণ করা। বলবেন যে ইউটিউবে তো কত দেখলাম, এইটা না হয় একবার করেই দেখুন। এই ভিডিও আমি আগেও দিয়েছি, আবার আজকে দিতে বাধ্য হচ্ছি। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন যে আজকের যে ভিডিওটা করব যে দূর থেকে বশীকরণ করার, এটার কারণটা কি এবং কিভাবে কি করবেন সব কিছু আমি বলে দেব। আর এটা একটা নকশার মাধ্যমে। তো চলুন আগে নকশাটা দেখে নেই, তারপরে সব বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা বলবেন যে মন্ত্র দেন না কেন, মন্ত্র দেন না কেন, মন্ত্র অনেক ভুল করেন, তাই আপনাদেরকে আমি নকশার মাধ্যমে দিচ্ছি। এরপরে মন্ত্র চাইলে মন্ত্রও দেব। তো চলুন নকশাটা দেখে আসি। সো ফ্রেন্ডস, আপনারা নকশাটা স্পষ্ট আকারে দেখতে পারলেন। এখন একটা কথা আছে, আপনারা বলতে পারেন যে আপনার ভিডিওতে আমরা নকশা দেখছি কিন্তু মন্ত্র দেখছি না। দেখুন, মন্ত্রতে অনেক সময় ভুল হয়ে যায়, অনেক সময় ভুল উচ্চারণ হয়, তাই অনেকে অনেক কিছু করতে পারে না। আপনারা অনেক সময় বলেন খুব সহজে দেন, খুব সহজে দেন। সহজটা কি আমি বানাবো, আমি কি তৈরি করব? যেভাবে গুরুদের কাছ থেকে আনা সেভাবে তো আপনাদের মাঝে দিব।
তো আজকের যে নকশাটা দেখেছেন, এই নকশাটি খুবই সোজা নিয়ম, সোজা সাপটা নিয়মের জন্যই আপনাদের মাঝে দিতে পারতেছি। তো এই কাজটি আপনারা যে কোনো হিন্দু ভাইও করতে পারবেন, ইসলামপ্রিয় ভাইও করতে পারবেন। তবে একটা কথা বলি, এই কাজটি করলে কাজটি কিন্তু হবেই, এই কাজ কিন্তু বৃথা যাবে না। তাই আগেই সাবধানতা অবলম্বন করবেন। নাজায়েজ উদ্দেশ্যে যদি কেউ ব্যবহার করেন তাহলে কিন্তু তার ক্ষতি হয়ে যাবে। যেমন কারো স্ত্রী চলে যেতে পারে, কারো প্রেমিকা চলে যেতে পারে, কারো প্রেমিক চলে যেতে পারে, মনে করেন পুরুষ চলে যেতে পারে, নারী চলে যেতে পারে, যেই চলে যেতে থাকুক না কেন, আপনাকে নিচে মাকসুদটা ঠিকভাবে লিখতে হবে। যে যদি কোনো পুরুষ চলে যেতে থাকে তাহলে তার বাবার নাম ধরে লিখবেন যে অমুকের পুত্র অমুক যে ব্যক্তির কাছে চলে আসবে, যদি সে নারী হয় তাহলে অমুকের মেয়ে অমুকের কাছে মহব্বতে পরে ছুটিয়া চলিয়া আসুক, দোহাই আল্লাহ, এই কথাটি লিখবেন। এখন এই নকশাটি আপনারা লিখবেন কবে? এই নকশাটি যে কোনো রবিবার দিন অথবা শুক্রবার দিন লিখবেন। মুখে মিষ্টি জাতীয় দ্রব্য রাখবেন। মুখে মিষ্টি জাতীয় দ্রব্য রেখে পাক পবিত্র হয়ে কেবলামুখী হয়ে নেবেন, অর্থাৎ পশ্চিমমুখী হয়ে নেবেন। পশ্চিমমুখী হয়ে তারপরে আপনি জায়নামাজে বসে, বা জায়নামাজ যাদের নাই, যারা হিন্দু ভাই আছেন, তারা যে কোনো কিছু পবিত্র বিছানা বিছাইয়া আপনারা সামনে তিনটা আগরবাতি একটা মোমবাতি জ্বালাইয়া উক্ত নকশাটা যদি ভোজপাতায় লিখতে পারেন, জাফরান মেশকের কালি দ্বারা সব থেকে উত্তম। যদি না পারেন তাহলে সাদা কাগজে লাল কালি দ্বারা অঙ্কন করলেও চলবে, কিন্তু তাহলে কাজটি একটু ধীরেতে হবে। আর যদি জাফরান কালি দ্বারা আপনি লিখতে পারেন তাহলে কাজটা আপনার দ্রুত হবে। তো আমার চ্যানেলে কিন্তু তাবিজ জাগানোর মন্ত্র সব কিছুই দেওয়া আছে। এই নিয়েও যদি একটা ভিডিও করতে পারেন অনেক বড় ভিডিও হয়ে যায়, সেটা আমি পারতেছি না। যদি আপনারা চান তাহলে দেব। তাবিজ জাগাইয়া মনে করেন জাগানো মন্ত্র আছে, দোহাই হজরত আলী, দোহাই মা কালী, দোহাই তেত্রিশ কোটি দেবতা, দোহাই ঈশ্বর মহাদেব, দোহাই হাজার শাহজালাল, দোহাই হাজার শাহপরান, দোহাই খাজা খানজাহান আলী, আমরা এই তাবিজে করিয়া বর অমুকের পুত্র অমুক যেতে আসুক না কেন, অমুকের মেয়ে অমুকের কাছে চলিয়া আসুক, ওম কিন কিন সাহা। এই মন্ত্র পড়লে সাতবার পড়লে সাতটি ফু দিবেন, তাহলে তাবিজ জেগে যাবে। তারপরে আপনাকে এই নকশাটা আপনাকে কোথায় রাখবেন, কি করবেন, এই নকশাটা তো একটা ব্যবহার করার একটা উপযোগী করে তুলতে হবে। এখন কোথায় রাখবেন? যদি কোনো ইসলাম প্রিয় ভাই যারা আছেন তারা জানেন কোরআন শরীফের সূরা জুহা যেখানে, যে পৃষ্ঠায় সূরা জুহা, যে পৃষ্ঠায় সূরা জুহা সেই পৃষ্ঠায় এই তাবিজটি রেখে দিবেন। আর যারা হিন্দু ভাই আছেন তারা এই তাবিজটি লিখে তার কোনো ইসলাম প্রিয় ভাইয়ের কাছে গিয়ে বলবেন যে ভাই আমি একজনকে বশীকরণ করতে চাচ্ছি, তো এই যে উদ্দেশ্যে তাবিজটা লিখছি, তাকে দেখাবেন, প্রয়োজনে ভিডিওটা দেখাবেন, বলবেন যে আমি এই উদ্দেশ্যে করছি, তোমাদের ঘরে যে কোরআন শরীফ আছে সেই সূরা জুহা যেখানে সেখানে এই তাবিজটি রেখে দেবেন।
আপনি সাত দিনের ভিতরে দেখতে পারবেন ওই ব্যক্তি যেথায় থাকুক না কেন তার মন গলে চলেই আসবে। তার কারণ কোরআন কখনো মিথ্যা বলে না, আর মিথ্যা কোরআন হয়ও না, এটা মাথায় রাখবেন। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। যে ধরনের ভিডিও প্রয়োজন আপনারা কমেন্ট বক্সে জানাবেন, সেই ধরনের ভিডিও প্রস্তুত করে দেওয়া হবে। আর যারা মেম্বারশিপ নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।